প্রতি বছর কন্যাসংক্রান্তিতে বা ভাদ্র মাসের শেষ দিনে সম্পন্ন হয় বিশ্বকর্মা পুজো। বিশ্বকর্মা পুজোয় মেতে ওঠেন শ্রমিক বন্ধুরা। তার আগে সোমবার রাত্রি দশটা নাগাদ হসপিটাল রোডের নান্নুর চক অবস্থিত পশ্চিম মেদিনীপুর জেলা মিনি ট্রাক ও ট্রাক ড্রাইভার হেল্পার শ্রমিক ইউনিয়ন প্রতি বছরের মতো এবছরও বিশ্বকর্মা পুজোর আয়োজন করা হয়েছে। এই পুজোর শুভ উদ্বোধন করেন মেদিনীপুর পৌরসভার পৌরপিতা সৌমেন খান ও আশিস চক্রবর্তী। প্রথমেই ফিতে কেটে শুভ দ্বারোদ্ঘাটন করেন। ইউনিয়নের পক্ষ থেকে অতিথিদের বরণ করা হয় পুষ্পস্তবক দিয়ে। উপস্থিত ছিলেন রাজ্য তৃণমূল কংগ্রেসের সম্পাদক তথা প্রাক্তন বিধায়ক আশিস চক্রবর্তী, পশ্চিম মেদিনীপুর জেলা মিনি ট্রাক ও ট্রাক ড্রাইভার হেল্পার শ্রমিক ইউনিয়ন জেলার সম্পাদক রমেন বারিক সহ ড্রাইভার, হেল্পার ও শ্রমিক সহ অন্যান্যরা।
আমাদের সোমেনদাকে কিছু বলবার জন্য অনুরোধ করছি, যদি কিছু দু চারটা কথা বলেন আমরা খুব খুশি হব। চেয়ারম্যানকে জানাচ্ছি কিছু বলবার জন্য। আমরা অনেক আশায় আপনাদেরকে নিমন্ত্রণ এসেছেন। আমরা আপনাদের কাছে এইটুকুই আশা করি যে শ্রমিকদের পাশে আপনারা থাকেন, যে কোনো সমস্যা সমাধান আছে সে গেলে আপনারা করে আমরা খুব খুশি হয়।
আমাদের মেদিনীপুর শহর এই অ্যাকচুয়ালি এই যে পরিবহন শ্রমিক যারা, আমাদের ড্রাইভার, হেল্পার, মালিক সংগঠনের পক্ষ থেকে আজকের এই বাবা বটতলার চকে বিশ্বকর্মা পুজোর আরাধনার মধ্য দিয়ে সারা বছর যাতে এই পরিবহন ব্যবস্থাটা ভালো থাকে, মানুষ তার গন্তব্যস্থলে নিয়ে যেতে পারে এবং এই পরিবহন শ্রমিক ভাইরা তারা নিষ্ঠার সাথে যেমন পুজো করেন, নিষ্ঠার সাথে মানুষকে তার গন্তব্যস্থলে পৌঁছে দেয়, নিষ্ঠার সাথে তার যে পরিবহন ব্যবস্থাটাকে তারা সচল রেখেছেন বলেই আজকে আমরা এই পরিবহন ব্যবস্থার উপরে নির্ভরশীল।
আমি একটু পরে করছি রে তোকে, আমি একটা উদ্বোধনে আছি, একটা উদ্বোধনে আছি, তোকে ফোন করছি আমি।
আজকে এই পরিবহন ব্যবস্থা যদি একদিন বন্ধ হয়ে যায়, আমরা দেখি আমরা মানুষ কত অসুবিধার মধ্যে পড়তে হয়। সেই জায়গাটায় পরিবহন শ্রমিক, পরিবহন ভাইদের প্রত্যেককে ধন্যবাদ জানাবো যে আপনারা বাবা বিশ্বকর্মা আপনাদের সাথে আছেন, আপনাদের পাশে আছে, আপনাদের সর্বতোভাবে মঙ্গল কামনা করেন। তা সত্ত্বেও অনেক সময় অনেক জায়গাতে কিছু বাধা বিপত্তি হয়ে থাকে, সেগুলোও আমরা দূর করতে পারি বাবা বিশ্বকর্মার আশীর্বাদ, ভালোবাসা। তাই আজকের এই পুজো যাতে নিষ্ঠা সহকারে আপনারা করতে পারেন তার জন্য আমরা কামনা করলাম এবং আমাদের মেদিনীপুরবাসীকে ধন্যবাদ জানাবো যে এই প্রবল বৃষ্টির মধ্যেও যে বিশ্বকর্মার যে আরাধনায় তারা ব্রতী হয়েছেন। আমরা চাইব এই বিশ্বকর্মা পুজো দিয়ে আজকে দুর্গাপূজা আমাদের সামনেই, সেই যাতে সবাই একসাথে ভালোভাবে মায়ের আগমনকে আমরা লক্ষ্য যেতে পারি, সেই কামনা করলাম।
মেদিনীপুর থেকে শেখ ওয়ারিশের রিপোর্ট, big news.